বিশ্বনবী বলেন, হামিলিল কোরআনি গায়রিল গালি ফীহি ওয়াল জাফি আনহু, যারা কোরআনওয়ালা, যারা কোরআনের সত্য কথাগুলো মানুষের মাঝে তুলে ধরে, এদেরকে যারা জেল দেয়, জুলুম দেয়, এদেরকে যারা অত্যাচার করে, গালি দেয়, জঙ্গিবাদ সন্ত্রাস বলে যারা গালি দেয়, মৌলবাদ উগ্রবাদ ফতোয়াবাজ বলে যারা গালি দেয়, আল্লাহর ভাষায় বিশ্বনবী রহমাতুল আলামিন বিশ্বনবী বলেন, তারা কখনোই আমার উম্মত হইতে পারে না। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিন নাম্বার বলেন, ওয়াইকরাম সুলতানুল মুকসিতি, যারা ন্যায় পরায়ণ শাসক হয় তাদেরকে যারা সম্মান করবে না তারাও কিন্তু আল্লাহর নবীর উম্মত। বলেন, তারাও কিন্তু আল্লাহর নবীর উম্মত নয়। এখন যারা ন্যায়পরায়ণ শাসক নয় তাদেরকে সম্মান করার কোনো প্রশ্নই আসে না। কথা বলেন ঠিক কিনা? তাদেরকেই সম্মান করতে হবে যারা ন্যায়পরায়ণ শাসক, যারা মানুষের উপর জুলুম করে না, অত্যাচার করে না, মানুষের উপর অবৈধভাবে দোষ চাপায় না, এমন শাসকের কথা আল্লাহ রসুল বলেছেন, এদেরকে কি করতে হবে? সম্মান করতে হবে। আর যারা জুলুম করে, নির্যাতন করে, মানুষকে হয়রানি করে, অপমান করে, মানুষকে অযথা যারা জুলুম নির্যাতন করে অবৈধভাবে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরা তো ন্যায়পরায়ণ শাসক হইতে পারে না, বিধায় তাদেরকে সম্মান করার প্রশ্নই আসে না। এরপরে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, বয়োজ্যেষ্ঠ মুরব্বী যারা বার্ধক্যে পৌঁছে গিয়েছে, যারা বৃদ্ধকালে পৌঁছে গেছে, তাদেরকে সম্মান করার কথা কে বলেছেন বলেন তো? বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন তাদেরকে সম্মান করার কথা বলেছেন। তিরমিজি শরীফ দুই হাজার বাইশ নম্বর হাদিসের ভিতরে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, মা আকরামা শাবুন শাইখুন লিসিন্নাতি ইল্লা কাইয়াযা ইল্লা কাইয়াযাল্লাহ লাহু মা ইউকরিমুহু ইনদা সিন্না। আল্লাহু আকবার বলেন, যেমন কর্ম তেমন ফল। বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তিরমিজি শরীফ দুই হাজার বাইশ নম্বর হাদিসের ভিতরে বলেন, কোন যুবক বান্দা যদি, কোন সন্তান যদি তার পিতাকে এবং মুরব্বীদেরকে যদি সম্মান করে, তাহলে ওই যুবক যখন বার্ধক্যে পৌঁছে যাবে, বৃদ্ধকালে পৌঁছে যাবে, তাকে সম্মান করার জন্য আল্লাহ পাক সেরকম মানুষ তৈরি করে দিবে। সুবহানাল্লাহ, সেরকম মানুষ তাকে আল্লাহ তৈরি করে দেবে। ওই যে একটা গল্প আছে যে একজন বাবাকে তার সন্তান হাতে পায়ে রশি বেঁধে টানতে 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 একদম রাস্তা দিয়ে টেনে টেনে হিসড়ে বড়ই গাছতলা নিয়ে গেছে। কোথায় নিয়ে গেছে? বড়ই গাছতলা। তখন বাবায় ডাক দিয়ে বলতেছে, বাবা আর আমাকে নিয়ে যাস না, আমিও তোর দাদাকে এই পর্যন্তই নিয়ে আসছিলাম। আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার। কেউ যদি তার বাবাকে মাকে অসন্তুষ্ট করে, গালি দেয়, খেদমত না করে, সম্মান না করে, অবশ্যই তাকে প্রস্তুত থাকতে হবে, আমার সন্তান, আমার সন্তানরা কখনো আমাকে সম্মান করবে না। যেমন কর্ম তেমন ফল। আমি যদি আমার সন্তানদের সঙ্গে ভালো আচরণ না করি, আমার বাবা মার সঙ্গে ভালো আচরণ না করি, মুরব্বীদের সঙ্গে ভালো আচরণ না করি, আমার সন্তান এবং আমার আত্মীয় স্বজন পরিবারের এবং সমাজের সন্তানগুলো, ছেলেগুলো, যুবক ছেলেগুলো আমাকে সম্মান করবে না। এজন্য সম্মান করবো তো ইনশাআল্লাহ। মুরব্বীদের সম্মান করবেন, রাস্তাঘাটে দেখলেই সালাম দিবেন, বিশেষ করে পিতামাতা তাদেরকে বেশি সম্মান করবেন। পারবো তো ইনশাআল্লাহ? মুসলমান বন্ধুরে আমার, দুই নাম্বার বিষয় বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বললেন, মুরব্বীদেরকে সম্মান করা, আলেমদেরকে সম্মান করা এবং যারা ন্যায়পরায়ণ শাসক তাদেরকে সম্মান করা। তিন নাম্বার যে বিশ্ব বিশ্বনবী রহমাতুল্লাহ বলেন, তিন নাম্বার আলেমদের সম্মান করতে হবে। আলেমদের কেউ যদি সম্মান না করে কখনো সে আমার উম্মত হইতে পারে না। কে বলেছেন? বিশ্বনবী বলেন, যারা আলেম, যারা কোরআনের ধারক বাহক, যারা সত্য কথা বলে, কোরআনের কথাগুলো তুলে ধরে, যারা হাদিসের সত্য কথাগুলো তুলে ধরে, বিশ্বনবী রহমাতুল্লাহ বলেন, এই সমস্ত আলেমদেরকে যারা সম্মান করবে না, হাসরের ময়দানে আমি পয়গম্বর তাদেরকে উম্মত হিসেবে আমি আল্লাহর রাসূল কখনো ঘোষণা দিব না। নাউজুবিল্লাহ পড়েন। মাকারিমুল আখলাক একশত সাতচল্লিশ নম্বর হাদিসের ভিতরে বিশ্বনবী রহমাতুল আলামিন বলেন, লাইসা মিন উম্মতি, ওই সমস্ত মানুষ আমার উম্মত নয়, মাল্লাম ইজিল্লা কাবীরানা ওয়া ইয়ারহাম সগীরানা ওয়া ইয়ারিফ লি উলামাইনা হাক্কাহু, যারা বড়দেরকে সম্মান করবে না, ওয়া ইয়ারহাম সগীরানা, ছোটদেরকে স্নেহ করবে না, ওয়া ইয়ারিফ লি আলিমিনা হাক্কাহু, আলেমদের হক যারা আদায় করবে না, আলেমদেরকে যারা সম্মান করবে না, বিশ্বনবী বলেন লাইসা মিন উম্মতি, তারা কখনোই আমার উম্মত হইতে পারে না। আপনারা বলেন তো, বর্তমান সময়ে এমন কিছু জালেম আছে যারা আলেমদেরকে কখনোই সহ্য করতে পারে না, আছে না নাই? আলেমদেরকে সহ্য করতে পারে না, জঙ্গিবাদ, সন্ত্রাস বলে গালি দেয়। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন চোদ্দশো বছর আগে বিশ্বনবী বলে গিয়েছেন, এমন কিছু জালেম হবে, এমন কিছু অত্যাচারী মানুষ হবে যারা আলেমদের সহ্য করতে পারবে না। কোরআনের সঠিক কথা যখনই বলবে তাদেরকে উগ্রবাদ, মৌলবাদ, জঙ্গিবাজ, ফতোয়াবাজ বলে গালি দিবে। কে বলেছেন বলেন তো? রাসূল বলেছেন। এজন্য চোদ্দশো বছর আগে পয়গম্বর বিশ্বনবী বলেন, এরকম ভাবে যারা আলেমদেরকে সম্মান করবে না, আলেমদেরকে গালি দিবেন, তা কখনোই আমি নবীর উম্মত হইতে পারে না। যারা আলেমকে ভালোবাসবে, মুরব্বীদেরকে ভালোবাসবে এবং যারা ছোটদেরকে স্নেহ করবে, হাসরের ময়দানে বিশ্বনবী বলেন আমি উম্মত বলে ঘোষণা দিব এবং সুপারিশ করে জান্নাতে পাঠিয়ে দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, মান ইস্তাখাফা বিল উলামা ইযহাবাত আখিরাতুহু, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বুঝবেন। বিশ্বনবী বলেন, মানিস্তাখাফা বিল উলামায়ে যাহাবাত আখিরাতুহু। রহমাতুল্লাহ আলাইহি বলেন, যারা আলেমদেরকে বেইজ্জতি করে, অসম্মান করে, যাহাবাত আখিরা আখিরাতুহু, তাদের আখিরাত ধ্বংস হয়ে যায়, আখিরাতে জান্নাত পাওয়ার কোনো সুযোগ থাকে না। আলেমদের সঙ্গে যারা অসৎ আচরণ করে, সত্য কথা যারা বলে, কোরআন এবং হাদিসের কথা যারা বলে, তাদেরকে যারা গালি দেয়, অসম্মান করে, মানিস্তাখাফা বিল উলামাই যাহাবাত আখিরাতুহু, আখিরাত ধ্বংস হয়ে যায়। তাদের আখিরাত কি হয় বলেন? ধ্বংস হয়ে যায়। এজন্য আলেমদেরকে সম্মান করা কার কথা বলেন তো? আল্লাহ এবং তার রাসূলের কথা। আলেমদেরকে সম্মান করতে হবে, কারণ কোন আলেম নিজের স্বার্থে কোনো কথা বলে না। কোরআন কার বলেন তো? আল্লাহর কোরআন, হাদিস রসুলের। এজন্য কোরআন থেকে কথা বলেন নিজের স্বার্থে নয়, উম্মত যাতে জাহান্নাম থেকে বাঁচতে পারে এজন্য তো আলেম ওলামা কথা বলে। কথা বলেন ঠিক কিনা? এবার বিশ্বনবী রহমাতুল আলামিন খতিব বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি, জুনায়েদ বাগদাদি, ইরাকের বাগদাদ শহরের ভিতরে বড় একজন আল্লাহর ওলি ছিলেন, তার নাম জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি। তিনি উম্মতদেরকে ডাক দিয়ে বলতেছিলেন, আকরিমুল উলামা ফাইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া ফামান আকরামাহুম ফাকাদ আকরামাল্লাহু ওয়া রাসূল। আল্লাহু আকবার বলেন, কেউ যদি কোন আলেমকে মহব্বত করে, কোন আলেম কোরআনের ধারক বাহক যারা, কোন আলেমদেরকে কেউ যদি মহব্বত করে, ফাইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামা হলো নবীদের ওয়ারিস। কেউ যদি ফামান আকরামাহুম, কেউ যদি আলেমদেরকে মহব্বত করে, সম্মান করে, ফাকাদ আকরামাল্লাহু ওয়া রাসূলা, সেজন্য আল্লাহ এবং তার রাসূলকে সম্মান করলো। সুবহানাল্লাহ। তাহলে আলেমদেরকে সম্মান করা আল্লাহ এবং তার রাসূলকে সম্মান করার মতো। এজন্য আমরা সম্মান করবো তো ইনশাআল্লাহ। যারা হক কথা বলে তাদেরকে যারা গালি দেয়, এদের সাথে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে না। আলেমদেরকে ভালোবাসতে হবে। যারা আলেমদেরকে ভালোবাসে আমরা তাদেরকেও ভালোবাসবো। যারা আলেমদেরকে গালি দেয়, বর্তমান সময়ে নাস্তিক দিয়ে সমাজ দেশ ভরে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? নাস্তিক আর মুরতাদে ভরে যাচ্ছে। এজন্য কখনোই সর্বক্ষণ হকের উপর থাকবেন। মহরম মাস এই আলোচনা এজন্য করতেছি, মহরম মাস বাতিলের কাছে মাথা নত না করার মাস। আল্লাহু আকবার বলেন। কারণ হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহীদ হন কারবালার প্রান্তে, এই মুহূর্তে যদি ইয়াজিদের হাতে যদি বায়াত গ্রহণ করত, হযরত হুসাইন সেদিন কিন্তু শহীদ হতেন না। কিন্তু ইয়াজিদ ছিল যেরকম তার মন মানসিকতা, যার কারণে ইয়াজিদের কাছে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, বড় বড় সাহাবীদের তারা কেউ কিন্তু ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করে নাই, মাথা নত করে নাই।
হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, ইয়াজিদের কাছে দেখা করতে চাইলেন, কিন্তু তাকে ওই জায়গা পর্যন্ত পৌঁছাইতে দেওয়া হয় নাই। বিদায় ওই সময় কিন্তু ইয়াজিদের কাছে বাইয়াত গ্রহণ করে নাই, মাথা নত না করার কারণে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থেকে, গর্দান থেকে মাথা আলাদা করা করে দেওয়া হয়েছে। একটাই কারণ, বাতিলের কাছে মাথা নত করেন নাই। আমরাও বাতিলের কাছে মাথা নত করব না। যতদিন হায়াত আছে, জীবন আছে, শরীরে রক্ত আছে, ততক্ষণ পর্যন্ত বাতিলের কাছে মাথা নত করব না। বলেন ইনশাআল্লাহ, আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ। যতদিন পর্যন্ত আল্লাহ হায়াত দিয়েছেন, এই হায়াতের বড় দাম আছে না নাই? হায়াতের দাম আছে। হায়াত যদি আল্লাহ এবং তার রাসূলের জন্য, কোরআন ইসলামের জন্য হায়াতটা যদি কাজে লাগাইতে পারি, হায়াতের বড় দাম। কিয়ামতের সুবহে সাদেক পর্যন্ত হায়াত পাইলেন, হায়াত যদি কাজে লাগানো না যায়, আল্লাহ এবং তার রাসূল ইসলামের কাজে লাগানো যদি না যায়, এ হায়াতের কোনো দাম নাই, চারে না আর কোনো মূল্য নাই।